বলেছিলাম আগের একটি ভিডিওতে যে বাংলাদেশ থেকে ডাইরেক্ট ভিজিট ভিসাতে কেন কুর্দিস্তান আসতে পারবে না, সেই ব্যাপারে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তাই দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই যারা আমরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি নতুন আরো ইরাক কুর্দিস্তান রিলেটেড নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। চলুন আমি আমার টপিকে ফিরে যাই। আমাদের আজকে টপিক হচ্ছে ভিজিট ভিসাতে কেন কুর্দিস্তান ইরাক আসা যাবে না। এর একটা মূলত সব থেকে বড় রিজন হচ্ছে যে আমাদেরকে ডাইরেক্ট বাংলাদেশ গভর্নমেন্ট, যেহেতু আমরা বেড়াবোর জন্য যাচ্ছি, আমাদের ট্রাভেল কোনো হিস্ট্রি নেই, এর আগে আমরা কোথাও ঘুরতে যাইনি। ইরাকের সরকার বা আপনার বাংলাদেশের সরকার তারা জানে যে আমরা যদি এখানে ইরাক আসি তাহলে আমরা কাজের উদ্দেশ্যেই যাচ্ছি, যতই আমাদের ভিসাটা বেড়াবার হোক না কেন। তো সেই ক্ষেত্রে থেকে আর যেহেতু এখানে টেরোরিজম এলাকা, এখানে অনেক ঝামেলা মার ঝামেলার বিষয় থাকে। মূলত কুর্দিস্তানে কোনো ঝামেলা নেই, ইরাকের কিছু কিছু রাজ্য আছে যেগুলো দুষ্কৃতী বা আতঙ্কবাদী হামলা বাগেরা হয়। তো সেই ক্ষেত্রের জন্য ভিজিট ভিসায় আপনি যদি যান, একমাত্র কোম্পানি থেকে যাদেরকে ভিজিটের পারমিশন দেয়। কোম্পানি বলতে কি বোঝায়, দেখুন আমি এখানে কাজ করি, আপনার জন্য আমার কোনো কোম্পানি প্রয়োজন না। আমি যদি নিজের কাউকে নিয়ে আসার জন্য প্রয়োজন হয় তো আমার এখানে উকিলকে আমি টাকা দেবো, উকিল ডাইরেক্ট আমাকে একটা গ্যারেন্টার এখানকার লোকাল স্থানীয় জোগাড় করে উনি ডাইরেক্ট ভিসার যে প্রসেসিং যায় কিছু উনি টাকা নেবেন, ভিসা বের করে দেবেন, তিন মাসকার বেড়ানো। এখানে কিন্তু কোনো রকম ইন্স্যুরেন্স, এমপ্লয়েড লেটার বা ইনভিটেশন লেটার এগুলো দিবে না। যখন আপনি কোম্পানি থেকে ডাইরেক্ট কোনো জায়গায় ভিসা ডাইরেক্ট আপনার জন্য কেউ আবেদন করবে, কোম্পানি আপনাকে ইনভিটেশন লেটার দেবে, এমপ্লয়েড লেটার দেবে, এবং এখানে ট্রাভেল যে হিস্ট্রি তার একটা যে বায়ো সিবি, যে উনি যে ইনভিটেশন করেছেন সেই ক্ষেত্রের জন্য আমাদের জন্য সহজ হয়ে যায়। তখন আমরা ইন্ডিয়া এয়ারপোর্ট, বাংলাদেশ এয়ারপোর্টে যখন ইমিগ্রেশন আমাদেরকে জিজ্ঞেস করা হয় আপনি বেড়াবার জন্য যাচ্ছেন কোথায়, আপনার ইনভিটেশন লেটার কোথায়, তখন কিন্তু আমরা দেখাতে পারি না। যেহেতু আমার যেহেতু ভাই বা আমি বা কেউ আমাকে আবেদন করে ডেকেছে, কোম্পানি যেহেতু নয় ডাইরেক্ট, তো সেই ক্ষেত্রের জন্য বাংলাদেশ থেকে যারা অনেক এজেন্ট আছে বা অনেক দালালরা আছে, অনেক অফিসার আছে যারা হয়তো ইরাক কুর্দিস্তানে থাকে, তাদের কাছ থেকে হয়তো তারা এইভাবে ভিসা প্রসেসিং অ্যাপ্লিকেশন করে। তখন তারা কি করে, দুটো দেশের ভিসা বের করে, একটা দুবাইয়ের ভিসা পাই করে রিটার্ন টিকিট এবং আপ ডাউনের ট্রানজিট ভিসা। যেহেতু দুবাই সবাইকে ফ্রি অফ কস্ট ট্রানজিট দেয়, ভালো করে বিস্তারিত কথাটা বোঝার চেষ্টা করবেন। তখন তারা বাংলাদেশে যখন আপনার ইরাকের ভিসা থাকে এবং দুবাইয়ের ভিসা থাকে, যখন বাংলাদেশ থেকে আপনি সফর করবেন বা দুবাইয়ে যাবেন, ইমিগ্রেশনে যখন যাবেন, তখন কোনো মতেই তারা আপনাকে বলবে না যে আপনি ভিজিট ভিসায় যাচ্ছেন। অ্যাকচুয়ালি যারা বিজনেস করে, কোম্পানি না, ডাইরেক্ট এখান থেকে যারা এজেন্ট দালাল থ্রু, তারা এইভাবে আর কি ইরাক নিয়ে আসে। তবে একটা জিনিসের লক্ষ্য রাখতে হবে এখান থেকে যে আপনি যখন দুবাইয়ে যান তারা শিখিয়ে দেয় আপনাকে যে ইমিগ্রেশনে যখন যাবেন তখন বলবেন আমি দুবাই বেড়ানোর জন্য যাচ্ছি। আবার এটাও বলে দেয় যে দুবাইয়ে নামার পরে তোমরা রিটার্ন টিকিটটা লুকিয়ে রাখবে এবং তোমরা তখন ইরাকের ভিসাটা বের করবে। কারণ দুবাই সরকার একটা ফেসিলিটি কি দেয় এখান থেকে, যে আপনি দুবাই ইন্টারন্যাশনাল ট্রানজিম এবং ট্যুরিজম হাব বলে একটা পরিচিত, ওই দেশে যাওয়ার পর আপনি পঞ্চাশ ডলার নিয়ে দুবাই ঘুরতে পারেন। আমি ওই ব্যাপারে যাচ্ছি না, আমি ঘুরে আসি আমার টপিকে, যেটা মূলত ব্যাপার। আপনি দুবাই যেই নামবে রিটার্ন টিকিটটা লুকিয়ে রাখবেন, তারপর আপনি দেখাবেন যে ইরাকের যে কাজের ভিসা, এবং আপনাকে প্রশ্ন করা হবে যে আপনি বাংলাদেশ থেকে এটা কি ডাইরেক্ট এই ভিসা দেখিয়ে এসেছেন, তখন আপনাকে এজেন্ট শিখিয়ে দেবে যে আপনি যে দুবাই নামার পরে আপনার দুবাইয়ের ভিসা এবং রিটার্ন টিকিটটা লুকিয়ে রাখবেন এবং কানেক্টিভিটি ফ্লাইটের দিকে লক্ষ্য যাবেন। যেই দুবাই নামবেন তখন ওখানে যাওয়ার পর আপনি দুবাই যে সরকারকে ইরাকের ভিসা দেখবেন, তারা তখন অ্যালাউ করবে, তারা বলবে একটা জিনিস জিজ্ঞাসা করতে পারে, আবার নাও জিজ্ঞাসা করতে পারে ইমিগ্রেশন, আপনি কি বাংলাদেশ বা ইন্ডিয়াতে এই ভিসা দেখিয়ে এসেছেন? আপনি বলবেন যে হ্যাঁ আমি দেখিয়ে এসেছি। তখন আপনাকে তারা এখানে ডাইরেক্ট ইরাকে যে স্টেট হোক, কুর্দিস্তানে যেখানে হোক, আপনাকে নেমে এখানে নামাবে। নামানোর পরে হয়তো এয়ারপোর্ট হতে পারে আপনাকে আটকে রাখতে পারে, যেহেতু আপনি কোম্পানির আন্ডারে আসেননি। যখন যে ব্যক্তি আপনার নামে ভিসা স্পন্সর করেছে, যে ইনভিটেশন পাঠিয়েছে আপনাকে, যে তখন কি হয় যে যদি আপনাকে এয়ারপোর্ট থেকে ইরাকে এন্ট্রি নেওয়া ঢুকতে না দেওয়া হয়, সেখান থেকে আপনার যে এজেন্ট আছে সে তখন লয়ারকে পাঠাবে, আপনার লয়ার আপনাকে নিয়ে আসবে। আনার পরে আপনাকে আপনার যে নিজের মানুষ ইরাকে আনার পর তার হাতে তুলে দেবে। এখন প্রক্রিয়া হচ্ছে যে এখানে নামার পরে ইরাক সরকার আপনাকে এক মাসকার ট্যুরিজম ভিসা থাকার পারমিশন দেবে। এক মাসের ভিতরে আপনাকে এখানে কাজের ভিসাতে কনভার্ট করতে হবে। এখন আপনি যদি কোনো কোম্পানিতে বা কাজ বা আপনার রিলেটেড যদি কেউ না করে দেয়, যে উকিল আপনার ভিসা তৈরি করেছে তার আন্ডারে এখন আনুমানিক পনেরোশো সাড়ে পনেরোশো ডলার মতো খরচা হয়। এটাই হলো কথা। তা আপনাকে এক বছরকার থাকার পারমিশন প্লাস কাজের পারমিশন ইরাক সরকার দিয়ে থাকে। এটা হচ্ছে ইরাক সরকারের বেনিফিট। লেকিন এটা ইললিগাল যেন না হয়। অনেক ভাইরা আছে ইরান চলে আসবে, লিবিয়া চলে আসবে, সেখান থেকে পাহাড়ে ঢুকিয়ে এখানে আসবে, এরকম হলে তারা কোনোদিন ভিজিট ভিসায় আসতে পারবে না। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। আর কোম্পানি থেকে যখন আপনারা আসবেন, আমি একটা কোম্পানি কাজ করি, আমি বললাম আমার ভাই একটা কাজের লোক নেবে, উনি ডাইরেক্ট ওয়ার্ক পারমিট ভিসা দিচ্ছে। ওয়ার্ক পারমিট যদিও না দেয় আপনাকে ভিজিট ভিসা দেয়, তো ভিজিট ভিসার সাথে সাথে আপনাকে ইনভিটেশন লেটার, কোম্পানির যে রুলস, সিভি, বায়ো যেগুলো থেকে টোটাল ডিটেলস দেয়, তখন আপনি ডাইরেক্ট এন্ট্রি করতে পারেন। সুখবর হচ্ছে এখন আগে ডাইরেক্ট কুর্দিস্তান আসা যেত না, ইরাকের বাগদাদ বাসরা আসা যেত। এই ভিডিওতে আমি ক্লিয়ার করলাম কিভাবে সহজে আর একটা ভিডিও দিয়ে আছে আমার যে কিভাবে ভিসা পাবেন আমি বলেছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি নতুন আপনাদের জন্য মোটিভেশন আরো এই ধরনের উন্নত ভিসা রিলেটেড ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।